আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইটা হচ্ছে সজীব ভাই, আসছেন হলো নেত্রকোনা কেন্দুয়া থেকে। সজীব ভাই বলেন, কি কিনতে আসছেন আইপিএস মার্টে?
আইপিএস মার্ট থেকে আমি 12 piece 585 watt N type Jinko panel নিতে আসছি, আর একটি বিএফডি কন্ট্রোলার 2.2 কিলো এই পর্যন্তই নিব।
আর আচ্ছা, এটা দিয়ে কি চালাবেন?
আমি একটা সেচ মোটর চালাবো।
সেচ মোটর, অর্থাৎ ইরিগেশনের যে পাম্পগুলা।
জি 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 জি।
আচ্ছা, মোটরটা কয় গোড়া
মোটরটা 3 গোড়া, পরবর্তীতে আবার একটা বিএফডি নিয়ে 2 গোড়া অ্যাড করব।
অ্যাড করবেন? আচ্ছা, তো মূলত ভাই আসছেন হলো নেত্রকোনা থেকে, হ্যাঁ, নেত্রকোনা কেন্দুয়া, কেন্দুয়া থেকে।
কেন্দ্র।
ভাই কিন্তু নিজেই মনে হয় একজন ইলেকট্রিশিয়ান বা হ্যাঁ, ভাই কিন্তু নিজেই একজন ইলেকট্রিশিয়ান, মোটামুটি সেচ পাম্পের ইনস্টলগুলো উনি নিজেই করেন।
জি জি জি
তো ভাই এন টাইপের সোলার প্যানেল খুঁজতেছিল, তাই না?
জি ভাই।
হ্যাঁ, পি টাইপ না, এন টাইপ। তো বাইকে আমরা দিছি জিঙ্কো 585 ওয়াটের এন টাইপের সেটা, তাই না?
জি জি জি।
মোট 12 পিস সোলার প্যানেল। আর তার সাথে বাইকে আমরা দিব হলো বিএফডি ইনভার্টার। এখানে এটা হলো 1.5 কিলোওয়াটের বিএফডি ইনভার্টার, আর এটা হচ্ছে 2.2 কিলোওয়াটের বিএফডি ইনভার্টার। এটার বিওসি হলো 300 থেকে 900 পর্যন্ত সাপোর্ট করবে। অর্থাৎ এভারেজে যদি আমরা সোলার প্যানেলের বিওসি 50 করে হিসাব করি, এখানে আপনার 300, মিনিমাম 300-র জন্য 6টা প্যানেল লাগবে, আর উনার প্যানেল হলো টোটাল 12টা। তো এটার সাথে উনি মূলত 10টা ইনস্টল করবে, আর 2টা অন্যটার সাথে অন্য কাজে ইনস্টল করবে। তো এখন হচ্ছে শীতকাল, ইরিগেশনের মৌসুম। আপনারা অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের সেচের প্রজেক্ট, ইরিগেশনের প্রজেক্ট অনেকেই করবেন। তো ইরিগেশনের যে পাম্পগুলা, যে মোটরগুলা, এগুলা কিন্তু আমরা যে ধরনের হাইব্রিডের ইনভার্টার ইউজ করি, এ ধরনের হাইব্রিডের ইনভার্টারে চলে না। যেমন সাকোর ইনভার্টার বা এইচ ইনভার্টার বা গ্রোওয়াটের ইনভার্টার, এ ধরনের হাইব্রিড ইনভার্টার দিয়ে কিন্তু সেচ মোটরগুলো চলে না। এ ধরনের ইনভার্টার দিয়ে চলে হলো বাসা বাড়ির যে মোটরগুলা, পানি উঠানোর যে মোটর, যেমন গাজির আরএফএল এর যে মোটরগুলো, সেগুলো এটা দিয়ে চলে। আর মাঠে জমিতে সেচ দেওয়ার জন্য যে মোটরটা ইউজ করা হয়, সেগুলোর জন্য লাগে হলো এই বিএফডি ইনভার্টার। এটা দিয়ে আবার বাসা বাড়ির যে আপনার যে মোটরগুলা, সেটা আপনি চালাইতে পারবেন না। এই ইনভার্টারগুলা শুধুমাত্র সেচ মোটরের জন্য স্পেশালি তৈরি করা, এগুলাকে বলে বিএফডি ইনভার্টার। তো বিএফডির ভিতরে আমাদের বাংলাদেশের সবচাইতে ভালো পরিচিতি আছে হলো এই মিকনো ব্র্যান্ডটার। এটা আপনার 1.5 থেকে শুরু করে আপনার 10 কিলো, 15 কিলো, যত কিলো আপনার লাগে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন এটা হলো সবচাইতে ছোটোটা 1.5। দেখেন 1.5 ডিসি ভোল্টেজ হলো 150 থেকে 440, অর্থাৎ 550-এর যে সোলার প্যানেলগুলো আছে মিনিমাম 3 থেকে 4টা দিয়ে আপনি এটা রান করতে পারবেন। আর এটা হলো 300, এটার হলো 300 থেকে শুরু, এটাতে মিনিমাম লাগবে হলো 6টা, এটাতে হলো 150, এটাতে লাগবে হলো 3টা মিনিমাম, আর এটা হলো 300 থেকে শুরু, এটাতে লাগবে হলো 6টা। তো বাইয়ের হলো প্যানেল, এটার সাথে দিবেন হলো 10টা। তো 10টাতে 50 করে যদি আমরা ধরি বিওসি, তাতে করে 500 হবে ভোল্ট।
তো আপনারা যারা সেচ মোটরের ইরিগেশনের পাম্পগুলো বসাবেন, সেচ মোটরগুলো বসাবেন, যাদের এ ধরনের বিএফডি ইনভার্টার লাগবে, এটা হচ্ছে ফ্রিকনের একটা, এটা কত? এটাও 1.5, এটা ফ্রিকনের, এটা আরেকটা ব্র্যান্ড, এটাও বিএফডি ইনভার্টার। তো আপনাদের যাদের সেচ মোটরের জন্য এ ধরনের বিএফডি ইনভার্টারগুলো লাগবে, আপনারা সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। মার্কেটের গতানুগতিক যে প্রাইস, আপনারা জানেন যে আমরা সোলার প্যানেলটা মার্কেটের সর্বনিম্ন দামে দিচ্ছি এবং বিএফডির এই যে ইনভার্টারগুলো সেটাও আপনারা মার্কেটে সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভাই কিন্তু অন্য জায়গাতে প্রাইস দেখে আসছে, ভাই কমে দিছি না, দাম বলার দরকার নেই, কিন্তু কমে পাইছেন কিনা?
জি জি জি, পাইছি, কমে পাইছি, কমে পাইছি, 2 টাকা কমে পাইছি প্রতি ওয়াটে।
আচ্ছা কত কমে পাইছেন এটা কোন? না না, ওই ইনভার্টারে কত কমে পাইছেন?
ইনভার্টার প্রায় 1000 থেকে 1500 টাকা কমে পাইছি।
1500 টাকা কমে পাইছেন, অর্থাৎ অন্য জায়গা থেকে 1500 না প্রায় 2000 টাকা কমে পাইছেন। আপনি তো আমার রেট দেখাচ্ছেন। আচ্ছা যাই হোক, 1500 বা 2000 টাকা বাইকের কাছ থেকে আমরা কম রাখছি বা উনি অন্য জায়গা থেকে যাচাই করে 2000 টাকা কম পাইছেন। তো মূলত আপনারা যারা সেচ পাম্পের জন্য এ ধরনের বিএফডি ইনভার্টার নেবেন এবং সোলার প্যানেল নেবেন, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। বাইরে জিঙ্কোর এন টাইপের প্যানেল চাইছে, আমরা জিঙ্কোর এন টাইপের প্যানেলটাই দিছি। জিঙ্কোর এন টাইপের প্যানেলের শুরু হচ্ছে 585 ওয়াট থেকে, উপরের দিকে অনেক আছে 630, বিভিন্ন রকমের ওয়াটের আছে, কিন্তু জিঙ্কোর এন টাইপের শুরুটাই হচ্ছে 585 থেকে। আর 550 যেগুলা পি টাইপের, চাইলে আপনি সেটাও নিতে পারবেন। আপনি পি টাইপ নেন, এন টাইপ নেন, যেই সোলার প্যানেল নেন মাত্র 18 টাকা করে ওয়াট। ভাই 18 টাকা রাখছি কিনা বলেন?
জি ভাই, 18 টাকা রাখছেন।
আপনি আসছেন যে 18 টাকার পরে কোনো কথা বলছি কিনা? আমি বলিনি, আরও 300 টাকা কম দিয়ে গেছেন।
জি না, কথা বলছেন ঠিক আছে। আচ্ছা,
তো ভাই আরও 18 টাকা থেকেও 300 টাকা কম দিয়ে গেছে। তা আসলে 18 টাকার পরে 300 টাকাও কম রাখা যায় না, কারণ হচ্ছে এটা খুব লোয়েস্ট রেট মার্কেটের সর্বনিম্ন রেট, এবং আমাদের যে প্রোডাক্টগুলো সেটা 100% জেনুইন, কোনো কপি মাল, কোনো স্টিকার মারা মাল, কোনো 2 নাম্বার মাল, কোনো ফ্যাক্টরি রিজেক্টেড মাল আইপিএস মার্ট বিক্রি করে না। আপনারা যারা এন টাইপের সোলার প্যানেল নেবেন বা পি টাইপের সোলার প্যানেল নেবেন, টিয়ার 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল অনলি 18 টাকায় কিনতে পারবেন। এবং এই যে বিএফডি ইনভার্টারগুলো সেচ পাম্পের 1.5 কিলোওয়াট থেকে 15 কিলোওয়াট, 20 কিলোওয়াট, হ্যাঁ ওই দিন এক ভাই আসছিল 7.5 কিলোওয়াট নিয়ে গেছে, 7.5 কিলোওয়াট, শুধু 5 কিলোওয়াট, যার যত কিলোওয়াট লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন, প্রপার ওয়ারেন্টি পাবেন, মার্কেটে সবচাইতে কম দামে প্রোডাক্ট পাবেন এবং জেনুইন প্রোডাক্ট পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই একটা কিছু বলে দেন।
আপনারা যদি ভালো হয় তাহলে আইপিএস মার্টে আসবেন, সবচেয়ে কম প্রাইসে আইপিএস মার্টেই এখন নির্দিষ্ট মানে আস্থাযোগ্য একটা প্রতিষ্ঠান।
জি জি, ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।